এটা হচ্ছে মানে এটা এটা হচ্ছে হচ্ছে কুমিল্লা কন্ডিশন পাবনা আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য কিভাবে পাখি ধরতে হয় এবং এই ছোটো ভাইয়ের হাতে যেই পাখিটা দেখতে পাচ্ছেন এবং চারটা ফাঁদ আছে সাথে ব্লুটুথ স্পিকার আছে মূলত এই ব্লুটুথ স্পিকার এবং কাঠের বানানো ডাহুক পাখি আর ফাঁদ চারটা ফাঁদ দিয়ে আমরা আজকে পাখি ডাহুক পাখি ধরতে আসছি তো আপনারা আমার সাথে থাকে দেখবেন যে এই পাখি ডাহুক পাখি কিভাবে আমি ধরি এবং লাইভ প্রমাণ আমি আপনাদের দেখাবো যে কিভাবে পাখিগুলো ধরতে হয় আর আমার এই ফাদগুলো গুলো বন্ধুরা এখানে যে কাঠের বানানো ডাক পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং জাঙ্গি ফাদগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূল্য পাঁচশো টাকা এবং কাঠের পাখির মূল্য মাত্র এক হাজার টাকা এগুলো বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে পাঠানো হয়ে থাকে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আপনাদেরকে বিকাশ করে অথবা নগদে পাঠানো লাগবে যখন আপনারা এই জিনিসগুলো কুরিয়ারে হাতে পাবেন তখন বাকি টাকাগুলো আপনাদেরকে কুরিয়ারে পেমেন্ট করে জিনিসগুলো হাতে নিতে পারবেন তো পাখি ধরার জন্য শুধু এই দুইটা জিনিস আর পাশে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো প্রয়োজন হয় যদি আপনারা কেউ এই জিনিসগুলো নিতে চান তাহলে ফোন দেবেন অবশ্যই এই যে ভাইয়া আপনারা আজকে সারা দিনে কয়টা পাখি ধরছেন একটু দেখান তো এর ভিতরে কয়টা পাখি তিন এই ভিতরে দুইটা আর একটা তিনটা পাখি কি দিয়ে ধরলেন এই যে পাখি হাত দেখান তো একটু ভালো করে এই সাদের দাম কত বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় পাঠাতে পারবেন তো আচ্ছা কিভাবে কিভাবে ধরলেন একটু ব্যাখ্যা দেন এই ছাদ আমরা প্রথমে ওই জায়গায় যে তিনটেল আর্টিস্ট সঙ্গে বাদলাম তারপরে এটাকে ওর মধ্যে গাড়লাম তারপরে পাখি যে আমাদের সাউন্ড বক্স আছে এই সাউন্ড বক্স দিয়ে আমরা ডাক পাখির ডাক এবার ধরতে দিয়ে মোবাইলে ব্লুটুথ দিয়ে বাজানো আছে বাজিয়ে তারপরে ডাক পাখি আসে তারপরে খাতে আচ্ছা আজকে ধরলেন নাকি আর ধরবেন না আজকে ধরবার ধরব না আচ্ছা এখন আমি আপনাদের লাইভ প্রমাণ দেখাই দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন একটা তাজা পাখি আছে আর এর হাতে এক দুইটা ফাদ আছে আর কয়টা পাখি ধরা হয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি এখানে মোট তিনটা পাখি আছে এর হাতে তিনটা পাখি দেখতে পাচ্ছেন এবং ফাঁদ দেখতে পাচ্ছেন যারা এই ফাদগুলো কিনতে চান অবশ্যই আমাকে সরাসরি ফোন দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে আর সবাইকে বারবার একটা কথাই বলবো সেটা হচ্ছে যদি কেউ আপনারা আমাকে একশো টাকা আগে বিকাশ করে দিতে পারেন ডেলিভারি চার্জ তাহলে এই ফাঁদগুলো আপনারা হাতে পাবেন আর যদি টাকা না দেন তাহলে ফাঁদ পাবেন না ধন্যবাদ মানুষ আমার কাছ থেকে কিনে তার প্রমাণ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি আচ্ছা ভাইয়া আপনার হাতে মেমো আছে কয়টা আপনি একটু গুনে গুনে দেখান তো বারোটা মেমো কোথায় কোথায় মাল পাঠাইছেন একটু ভালো করে দেখান এটা হচ্ছে বিন্দাগঞ্জ মানে ময়নসিং এটা হচ্ছে কুমিল্লা কন্ডিশন দুই হাজার এটা হচ্ছে পাবনা এক হাজার টাকার কন্ডিশন এটা হচ্ছে ফেনি পাঁচশো টাকা কন্ডিশন এটা হচ্ছে কুমিল কি হাজিগঞ্জ চিটাগাং ছয়শো টাকা কন্ডিশন এটা হচ্ছে ফেনী এক হাজার টাকা এটা হচ্ছে নেসারাবাদ পিরোজপুর পনেরোশো টাকা কন্ডিশন এটা ছয়শো টাকা এটা ময়মনসিং পঁচিশশো পঁচিশ টাকা এটা হচ্ছে মোহাম্মদপুর মাগুরা এক হাজার টাকা কন্ডিশন এটা হচ্ছে নওগাঁ পাঁচশো টাকা কন্ডিশন আর এটা হচ্ছে যাত্রাবাড়ি ঢাকা পাঁচশো টাকা তেরোশো তেরোশো টাকা কন্ডিশন